আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে একটা ইম্পর্টেন্ট টেস্টনেট নিয়ে। অলরেডি এই টেস্টনেটটা কিন্তু প্রায় সেভেন মিলিয়নের কাছাকাছি ফান্ডিং আছে এবং এসটিএক্স ভেঞ্চার এবং ভালো ভালো প্ল্যাটফর্মকে তাদেরকে ইনভেস্ট করছে। প্রজেক্টটা হচ্ছে T three R N project. এটা অলরেডি টেস্টনেট লাইভ রয়েছে। আর এইখানে অনেক কিছুই মোটামুটি আমাদের ভালো লাগছে, যেমন ওদের গ্লাক্সির ক্যাম্পিং চলতেছে এবং ওদের টুইটারে অলরেডি কিন্তু প্রায় পঞ্চাশ হাজার ফলোয়ার রয়েছে এবং Airdrop কিন্তু লাইভ। তো যাই হোক, অফারটা কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক থাকবে, প্রত্যেকে লিঙ্ক থেকে জয়েন করে নেবেন। আমাদের প্রতিটা ভিডিওর কিন্তু ডিসক্রিপশন বক্স থাকে, আপনি জাস্ট ভিডিওটা অন করলে ভিডিওটা অন করলে এখানে দেখতে পারবেন যে এই যে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করলে কিন্তু অফারের লিঙ্ক থাকে। জাস্ট এখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এইখানে আপনাকে নিয়ে আসবে অফারে জয়েন করার জন্য। প্রথমেই জানেন যে টেস্টনেটে পারফর্ম করার জন্য আপনাদেরকে ফসেটের প্রয়োজন হয়। ফসেট হচ্ছে ভার্চুয়াল একটা কয়েন যেটার কোনো মূল্য থাকে না, এটা শুধু এই প্ল্যাটফর্মে ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিন্তু আমরা ওয়ার্ক করার জন্য কাজ করে থাকি। তো যাই হোক, এই অফারে ওয়ার্ক করার জন্য আমাদের প্রথমে ফসেটের প্রয়োজন। ফসেটের দুটা লিঙ্ক দিছি, এই যে একটা লিঙ্ক, এই যে একটা লিঙ্ক, এই দুইটা লিঙ্ক আপনি ওপেন করে নেন আপনার ব্রাউজারে। তো এইখানে আপনি ইজিলি ফসেট নেওয়ার জন্য আপনি আপনার মেটামাস্ক সিলেক্ট করে আপনি কিন্তু এখানে ফসেটটা নিতে পারেন। জাস্ট আপনি মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তো কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করবেন, টিক মার্কে ক্লিক করার পর মেটামাস্কটা সিম্পল কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এইখানে আপনি কিন্তু ফসেট ইজিলি নিতে পারবেন। তো আমাদের যেসব ফসেটগুলো প্রয়োজন, যেমন ইথিরাম সেফুলার ফসেট, তারপরে আরবিট্রাম সেফুলার ফসেট অ্যান্ড বেসের ফসেট, এগুলো কিন্তু আরবিট্রাম সেফুলার ফসেটটা আমাদের প্রয়োজন। তারপরে এখানে বেস ব্লাস্টের সেফুলার ফসেট প্রয়োজন। তো এগুলো আপনি নিয়ে নেবেন। যেমন প্রথমে আমরা আরবিট্রামের ফসেটটা নেওয়ার জন্য আরবিট্রাম সেফুলাতে সিম্পল এটা ক্লিক করলাম অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করলাম। অ্যান্ড এখানে আপনার অ্যাড্রেস বসে যাবে, গেট টোকেনে সিম্পল ক্লিক করবেন, ওরা আপনাকে টোকেন সেন্ড করে দেবে। জিরো পয়েন্ট ওয়ান ইথার আপনাকে সাকসেসফুলি কিন্তু সেন্ড করে দিচ্ছে। তারপরে যদি আপনার একই প্রসেসে আপনার আরও কিছু ফসেটের আপনার প্রয়োজন যদি এইখান থেকে নেওয়া যায়, যেমন ইথার সেফুলার যদি নিতে পারেন তাহলে ইথার সেফুলারটাও নিয়ে নেবেন। তবে একবারে বেশি মনে হয় দেয় না, যে কোনো চব্বিশ ঘন্টার ভিতরে একবার যে কোনো কারেন্সিতে ফসেট নেওয়া যায়। তো আপনি এখানে আরবিট্রাম সেফুলার ফসেটটা নিলেই এনাফ। তারপরে আপনি আরও কিছু ফসেট নিয়ে নেবেন নেক্সটে ট্রানজ্যাকশনের ক্ষেত্রে। তো ফসেট নেওয়া হয়ে গেল এবং এই প্রজেক্টের পারফর্মের ব্যাপারটা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এইখানে আপনি Airdrop এর যে প্রসেসটা আমি কাজ করার আগে দেখাইতেছি, এই প্ল্যাটফর্মটার মেন কাজ হচ্ছে আপনাকে t t r n যে রোড ম্যাপ, রোড ম্যাপে যদি আমরা আসি, অসাধারণ একটা রোড ম্যাপ আছে এবং এইখানে ওদের টোকেন টোটাল সাপ্লাই সকল কিছু কিন্তু কমিউনিটির জন্য কতটুকু টোকেন রাখছে আমাদের Airdrop এর জন্য, প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু কমিউনিটি ইউজারদের জন্য রাখছে, যারা মানে Airdrop পাবে, কাজ করবে এবং এইখানে ট্রানজ্যাকশনের জন্য। আর মেনলি হচ্ছে আমরা যে টেস্টনেটে পারফর্ম করতেছি, আমরা এখান থেকে B R N নামে একটা টোকেন পাবো, সেটা কিন্তু ফিউচারে যখন ওদের মেইননেট লঞ্চ করবে তখন কিন্তু সেই B R N টোকেনটা কনভার্ট হয়ে t r n token দিবে। আর লিস্টেড যে হবে মার্কেটে যে টোকেনটা আমরা সেল করতে পারবো সেটা হচ্ছে t r n token. আপাতত আমাদেরকে দিবে B R N token, সেটা মেইননেটে কনভার্ট করে দিবে। তো মেইননেট যখন লঞ্চ করবে, তো আর্নিং করার জন্য আমাদের কি করতে হবে, যত বেশি পারবেন এদের প্ল্যাটফর্মে আমাদেরকে কি করতে হবে, ট্রানজ্যাকশন করতে হবে। ট্রানজ্যাকশনের জন্য কিন্তু এখানে মেন আর্নিংটা।
তো ভিডিও ডিসক্রিপশন বক্সে তো লিঙ্ক থাকবে। এখানে দেখেন ব্রিজ লিঙ্ক, এই ব্রিজ লিঙ্কে আমাদের মূলত কাজটা করতে হবে। ব্রিজ লিঙ্কটা যদি আপনি ওপেন করেন, ওপেন করার পর ব্রিজ লিঙ্কটা আপনি অন করে দেন, জাস্ট আপনি আপনার ব্রাউজারে ওপেন করেন। ওপেন করার পর এখানে আপনি মেটামাস্কটাকে প্রথমে কানেক্ট করে নেবেন। কানেক্ট আইকন সিম্পল পাবেন, কানেক্ট আইকন সিম্পল ক্লিক করে মেটামাস্কের মাধ্যমে জাস্ট আপনি এখানে কানেক্টটা করে নেবেন। অ্যান্ড কানেক্ট করার পর কনফার্মেশন দিবেন। অ্যান্ড কনফার্মেশন দেওয়ার পর দেখেন আমি অলরেডি সাতটা ট্রানজ্যাকশন করছি, সাতটা ট্রানজ্যাকশন আমার পেন্ডিং আছে। তো এইখানে আপনার ট্রানজ্যাকশন পেন্ডিং থাকে, একটু সময় লাগে আর কি। একটা ট্রানজ্যাকশন কমপ্লিট হয়েছে আর বাকিগুলো এখনও কমপ্লিট হয়নি। আপনি এখানে সোয়াইপ বার পাবেন। এই সোয়াইপ বার আপনার কাজ হচ্ছে প্রতিদিন যত পারেন ট্রানজ্যাকশন করেন। আপনাকে যে এক্স্যাক্টলি বিশটা ত্রিশটা করতে হবে একদম ওরা বলে দিচ্ছে এরকম না, আপনি যত ট্রানজ্যাকশন করবেন তত আপনি টোকেন পাবেন। যেমন আমি এখন দেখাইতেছি আপনাদেরকে, ধরুন আপনি এইখানে ক্লিক করলেন, আপনার কাছে আরবিট্রাম সেফুলার ফসেট যেহেতু আমি নিয়ে দেখাইছি, আরবিট্রাম সেফুলার ফসেট আপনার কাছে আছে। এখন আপনি কিছু পরিমাণে, সামান্য কিছু পরিমাণে আপনি অল্প একটু ফসেট আপনি প্রতিনিয়ত ট্রানজ্যাকশন করেন। আর এখানে কোন নেটওয়ার্কে করবেন, আপনি যদি ব্লাস্ট সেপুলাতে করেন, ব্লাস্ট সেপুলা এখানে দেখেন সেন্ড টু আদার অ্যাড্রেস, এখানে দেখেন কানেক্ট the সেপুলা, এই যে এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে কানেক্ট অপশন, এখানে সিম্পল ক্লিক করে দিলে আপনার এইখানে নেটওয়ার্কটা নেটওয়ার্কটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন আপনার আরপিসি কিন্তু সেপুলাতে আছে, আপনার সেপুলার ফসেটও আপনাকে দেখাবে, আরবিট্রাম সেপুলা যে ফসেটটা আপনি পাইছেন। অ্যান্ড কনফার্ম ট্রানজ্যাকশনে সিম্পল ক্লিক করে দিলাম। অ্যান্ড এখন কিন্তু আমাদের দেখেন এইখানে আপনি অবশ্যই ক্লিক করে এগ্রেসিভে ক্লিক করে নেবেন অ্যান্ড কনফার্মেশন দিবেন। দেখবেন যে আপনার এই ট্রানজ্যাকশন হচ্ছে, ট্রানজ্যাকশন হচ্ছে, ট্রানজ্যাকশন হয়ে গেলে আপনার এইখানে ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাবে। আমার আমাদের একটা ট্রানজ্যাকশন হয়েছে দেখে এখানে রেওয়ার্ড অপশনে সিম্পল ক্লিক করে দেখেন আমার কাছে ওয়ান ব্রেন টোকেন দিয়ে দিছে। তো এই যে ট্রানজ্যাকশনটা, এই ট্রানজ্যাকশনগুলো হতে প্রায় বিশ বিশ ঘন্টা, দশ ঘন্টা, এক ঘন্টা, দশ মিনিট, মানে র্যান্ডমলি সময় লাগে। অ্যান্ড আপনার ট্রানজ্যাকশন এক যখনই হয়ে যাবে, একটা ট্রানজ্যাকশন হওয়া মানে হচ্ছে আপনার এখানে একটা টোকেন আর্নিং করা হয়ে গেল। এখন প্রতিদিন আপনি যত পারেন ট্রানজ্যাকশন করেন, যখন এরা Airdrop করবে তখন আপনার এই যত কাজ করবেন তত বেশি রেওয়ার্ড আপনি পাবেন। এখন এখানে কোনো রেফার কমিশন থাকে না টেস্টনেটে, আপনার কাজের উপরে ডিপেন্ড করে, আপনার পরিশ্রমে ডিপেন্ড করে আপনাকে পেমেন্ট করবে। আপনি চেষ্টা করেন প্রতিদিন বিশটা ট্রানজ্যাকশন করেন, বিশটা ট্রানজ্যাকশন করতে বেশি সময় লাগে না। যেমন আরবিটামে করলেন, এরপর যদি আপনার কাছে বেস সেপুলা থাকে, বেসের যদি টেস্টনেট ফসেট থাকে তাহলে ওইটুকু আপনি নেন। অ্যান্ড আপনি এখানে জাস্ট ট্রানজ্যাকশন করার জন্য আপনি এখানে চেঞ্জ করে নেন নেটওয়ার্ক, তারপরে এখানে আপনি কনফার্ম the ট্রানজ্যাকশনে ক্লিক করেন। এভাবে করে আপনি পরপর যতগুলো ট্রানজ্যাকশন পারেন আপনি করতে পারেন। এক এক সময় এক এক নেটওয়ার্কে আপনি ট্রানজ্যাকশন করবেন, অবশ্যই এগ্রেসিভ সিলেকশন করে কনফার্মেশন দিবেন, তাহলে কিন্তু আপনার ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হবে। তো এখানে যা যখনই অর্ডারে চলে আসবে, এখানে অর্ডারটা কমপ্লিট হতে যতক্ষণ সময় লাগে। অ্যান্ড আপনি ছয়বার আবার ক্লিক করেন, এক এক সময় এক নেটওয়ার্কে করেন, যেমন আপনার কাছে যে সময় যে ফসেট থাকবে। ফসেটের জন্য যেহেতু আমরা দুইটা লিঙ্ক আপনাদেরকে দিছি, একটা লিঙ্ক হচ্ছে এইখান থেকে নেওয়া, আরেকটা হচ্ছে এখানে দেখেন এই যে সেপুলার ফসেট নেওয়ার জন্য বেশ কিছু যা স্টে ই আছে, এখান থেকে আপনি ফসেট নিতে পারবেন। তো আপনি যে এই অপশনের থেকেও আপনি কিন্তু ফসেট নিতে পারবেন। এখানে সিম্পল এটা ক্লিক করে দেন, ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানেও কিন্তু ফসেটের ই আছে। তারপরে যখন যে ফসেটটা প্রয়োজন, আমি একটা টিক দেখাইতেছি, যেমন বেস সেপুলার ফসেটের প্রয়োজন, তো আপনি যদি এখানে সার্চ করেন বেস সেপুলা রেখে বেস সেপুলার ফসেট, ঠিক আছে, বেস সেফুলা লিখে সার্চ করলে আপনি গুগলে কিন্তু বেস সেফুলার ফসেট কিন্তু আপনি পেয়ে যাবেন। গুগলে সার্চ করলে এরকম আপনি যেই নেটওয়ার্কের ফসেট প্রয়োজন ওই নেটওয়ার্কের আপনি জাস্ট সিলেকশন করে আপনি কিন্তু এই যে এই সাইট থেকেও কিন্তু ফসেট নেওয়া যায়। বেস ফসেট যদি নিতে চান zero point double zero one আপনাকে ইথার থাকতে হবে আপনার মেন মেনেটে, তাহলে কিন্তু আপনি পাবেন। দেখবেন যে আপনার মেন মেনেটে zero point double zero one ether আছে কিনা, যদি থাকে এর বেশি থাকলেও ভালো, না থাকলে নেই। আপনি এখানে যে এভাবে অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস কপি করে নেবেন অ্যান্ড কপি করার পর আপনার যেই ফসেটের প্রয়োজন সাকসেস আপনি সেন্ড মিতে ক্লিক করবেন অ্যান্ড আপনাকে যদি ফসেট থাকে তাহলে আপনাকে এরা ফসেট দিয়ে দিবে। হ্যাঁ, ফসেটটা আপনাকে আপনি পেয়ে যাবেন। তো ফসেট যদি আপনি পেয়ে যান, এখন আপনি যত পারেন বেশি বেশি করে ট্রানজ্যাকশন করেন। ট্রানজ্যাকশন করা তো খুবই সিম্পল দেখাই দিছি। এখন যখন আমার কাছে বেসের ফসেট আছে, আমি আমি zero point double zero one দিলাম। এখন আমি এই কনফার্ম ট্রানজ্যাকশনে সিম্পল ক্লিক করতেছি অ্যান্ড আমার এখানে একটা ট্রানজ্যাকশন হবে অ্যান্ড আমি এটাকে এগ্রেসিভে দিলাম অ্যান্ড আমি কনফার্মেশন দিচ্ছি অ্যান্ড আমার কিন্তু বেসের ফসেট থেকে কিন্তু একটা ট্রানজ্যাকশন হয়ে গেল। এভাবে করে যত পারেন ট্রানজ্যাকশন করেন, ট্রানজ্যাকশনগুলো আপনার এইখানে যখন সাকসেস হবে দেন আপনার রেওয়ার্টে ব্রেন টোকেন অ্যাডও থাকবে। এভাবে প্রতিদিন বিশটা করে ট্রানজ্যাকশন করেন, দশটা করে ট্রানজ্যাকশন করেন এবং যে কদিন টেস্টনেটটা অনগোয়িং থাকে এই পর্যন্ত পারফর্ম করতে থাকেন। আর একটা রেকর্ডিং আপডেট থাকলে অবশ্যই জানাবো। আর অবশ্যই যে গ্লাক্সির যে টাস্কটা আছে এই টাস্কটা আপনি অন করে অন করে আপনি এখানে টাস্কগুলো কমপ্লিট করে নেন। আমি অলরেডি কমপ্লিট করছি সবগুলো, আমার এখানে ক্লেমও করছি অ্যান্ড আমার এখানে একটা ওএটি দিচ্ছেন কিছু পয়েন্টের জন্য, দুইটা আর কি ক্লেম আসে, দুইটা ক্লেম আপনি কমপ্লিট করুন। অলরেডি ছয় হাজার উপরে কিন্তু পিপল অলরেডি ক্লেম করে ফেলছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি কীভাবে এটাতে পারফর্ম করবেন। প্রথমে লগ ইন আইকনে সিম্পল ক্লিক করে সেম মেটামাস্ক অ্যাড্রেসটা যেটা দিয়ে আপনি টেস্টনেটে পারফর্ম করতেছেন ওইটা আপনি কানেক্ট করে নেবেন অ্যান্ড সাইন ইন কমপ্লিট করে নেবেন। তারপরে দেখেন এইখানে আপনার এই যেগুলো কেটে দেন অ্যান্ড এইখানে যে সিম্পল সোশ্যাল টাস্ক থাকে কমপ্লিট করবেন। স্টার বারে সিম্পল ক্লিক করে কুইজের অ্যান্সারগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি সি এ ডি সি। তো সি, তারপরে দেখেন এই যে এ অ্যান্ড আমরা A D and C just এভাবে করে সিলেক্ট করে নেবেন অ্যান্ড কনফার্মেশন দিবেন। দেখেন এই যে হয়ে গেল। তারপরে বাকি যে ডিসকর্ডের টাস্কটা আমি দেখাইতেছি, ডিসকর্ডের জয়েনিং কীভাবে ডিসকর্ডটা কাজটা কমপ্লিট করবেন, ডিসকর্ডে অ্যাকসেপ্ট ইনভাইটে সিম্পল ক্লিক করে দেন অ্যান্ড I am হিউম্যানে complete করে নেন অ্যান্ড ওপেন the ড্যাপসে ক্লিক করে ডিসকর্ডে কিন্তু আমি লাইভ জয়েন করে দেখাইতেছি। অ্যান্ড ডিসকর্ডটা রোলটা অবশ্যই নিতে হবে, না হলে কিন্তু এটা ভেরিফাই হয় না। এখন দেখেন এই যে কমপ্লিট বার চলে আসছে, এখানে ক্লিক করে সাবমিট আইকনে সিম্পল ক্লিক করেন অ্যান্ড স্টার্ট হেয়ারে সিম্পল এটা ক্লিক করে এই যে এইখানে ক্লিক করার পর দেখেন যে রোলস অপশন, এখানে ক্লিক করার পর এই যে এটা টিকমার্ক দিয়ে দিবেন অ্যান্ড আপনি কিন্তু পেয়ে গেলেন রোল। এখন আমি যদি লিখি যে রোল বা কিছু একটা কমেন্ট করে দিই, জেনারেলে কমেন্ট করার পর আপনার প্রোফাইল লোগোতে ক্লিক করে দেখেন আপনি মেম্বার অ্যান্ড ভেরিফাইড, এখন আর কিন্তু আপনার এইটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে অ্যান্ড এটা টিকমার্ক চলে আসবে।
অ্যান্ড দেখেন টিকমার্ক চলে আসছে। এখন বাকি যে কাজগুলো আছে এগুলো জাস্ট খালি আপনি জাস্ট ক্লিক করে আসলেন, ক্লিক করে আসার পর আপনি কনফার্ম ফলো করলেন অ্যান্ড একটু পরে এসে পেজ রিফ্রেশ দিলেন, দেখবেন এগুলো প্রতিটা টিকমার্ক চলে আসবে। দেন আপনি ক্লেম বার পাবেন। অ্যান্ড আমি আগের একটা অ্যাকাউন্ট অলরেডি ক্লেম করছি, তো এই প্রসেসে আপনি জাস্ট খালি ক্লেমটা করে নেবেন, দুইটা ওয়েটি পাবেন, জাস্ট ক্লেম করে নেবেন। তো আমি লাইভ ক্লেম করে দেখাচ্ছি। ক্লেম ওটিতে ক্লিক করার পর দেখেন প্রথমে যদি আপনি এই পয়েন্টটা ক্লেম করতে চান, পে উইথ উইথে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার পয়েন্ট ক্লেম হয়ে গেল। পয়েন্ট ক্লেম করার পর আবার যদি আরবিটামের এটা ক্লেম করতে চান, আরবিটামের কিছু পরিমাণে আর কি আপনার ফসেটের প্রয়োজন হয়। আপনার আরবিটামের প্রথমে আরপিসিটা সুইচ হয়ে গেল, আর আরবিটামে আপনার কিছু পরিমাণে যদি আপনার মেন মেনেটে যদি ডলার থাকে তাহলে আপনার ক্লেম হবে। তো আমি লাইভ দেখাইতেছি অ্যান্ড পে উইথে ক্লিক করে দিলাম। অ্যান্ড এইখানে জাস্ট আপনাকে একটু ছোটোখাটো একটা ফি দিতে হবে, এটা আপনার দুই এক টাকাও না, জাস্ট আপনি যদি থাকে কিছু পরিমাণ জাস্ট ক্লেমটা করে নিতে পারবেন। না ক্লেম করতে পারলে জাস্ট খালি পয়েন্টটা নিয়ে রাখেন আর ওইটিটা পরে নিয়ে নিলেও চলবে। এই হচ্ছে ফুললি টেস্টনেটে পারফর্ম করার ইটা অবশ্যই করে রাখবেন। আর ভিডিওটা হলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে। আর কিছু রিমাইন্ডার দিচ্ছি, এইখানে বেশ কিছু আমাদের কিন্তু কাজ চলতেছে, যেমন বাইবিটের কিন্তু অলরেডি একটা লাঞ্চ প্যাড চলতেছে যেটা গতকালকে স্টার্ট হয়েছে এবং এটা চার তারিখ পর্যন্ত চলবে। এর স্ন্যাপশট নিবে, এর ভিতরে যাতে দ্রুত জয়েন করতে পারলে জয়েন করেন। দশ হাজার উইনাররা দশ হাজার উইনাররা কিন্তু এইখান থেকে আপনার চল্লিশ থেকে আশি ডলার পর্যন্ত পেতে পারে। ধরুন সিলেক্ট করা হবে, লাঞ্চ প্যাডে যাবেন, তারপরে এখান থেকে কমিট করবেন, আপনার ডলার ফান্ডে থাকতে হবে। আমরা শর্ট ভিডিও দিয়ে দিছি, দেখে আপনি চাইলে অংশগ্রহণ করতে পারেন। আর এছাড়া আরও অনেক অফার আছে, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জয়েন করার চেষ্টা করাবো। তোমার সবাইকে বাই বাই, টাটা।